হাই গাইস, তো আমার পরে গিয়ে হাত ভেঙে গিয়েছে। তো আমার বোন এসেছে আমাকে দেখতে, তো সিঙ্গারা নিয়ে এসেছে, ঠান্ডা নিয়ে এসেছে, স্প্রাইট। তো আমার মেয়ে এখানে শরবত বানাচ্ছে, লেবু শরবত, লেবু দিয়ে শরবত বানাচ্ছে সবার জন্য। তো লেবু কেটে রেখে দিয়েছে, শরবতটা গরমের দিন এর জন্য শরবত বানাচ্ছে। হাই দেখাচ্ছে আমার মেয়ে। এই যে আমার বোনের ছেলে, আমার বোন এসেছে, বোনের ছেলে আমাকে আদর করছে, আমার হাত ভাঙছে দেখাতে এসেছে। তো রাত্রেবেলা ওই যে আমার বোনের জামাই হলুদ গেঞ্জি, আমার হাজব্যান্ড, আমি, আমার বোন, আমরা সবাই খেতে বসেছি। আমার হাজব্যান্ড মাছ মাংস নিয়ে এসেছে, সবাই মিলে রান্না হয়েছে একসাথে, সবাই একসাথে খেতে বসেছি, সবাই একসাথে আমরা খেতে বসেছি, আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড। পরের দিন সকাল হয়েছে, তো আমার বোন চলে যায় বাড়িতে, তো রেডি হয়ে গেছে। তো আমার মেয়ে নাতি নাতিনকে সব নিয়ে আনন্দ করছে। এই যে আমার বোন হাই দেখাচ্ছে, আমার ছোটো যা হাই দেখাচ্ছে, যে আমার বোন বলছে like comment share করতে, আমার ভিডিওতে বলেছে। আমার বোন হাই দেখাচ্ছে। আমার মা, ওই যে আমার মা বসত, তো আমার মা বসে আছেন এখানে, সবাই নাতি নাতিন নিয়ে এখানে আনন্দ করছে দেখেন তো। তো আমার মেয়ের খুলে ছিল আমার বোনের ছেলে। তো আমার বোন চলে যাচ্ছে, এই দিয়ে আমার বোন, আমার ছেলে মেয়ে, আমার দেওরের ছেলে মেয়ে সবাই আমার বোনকে এগিয়ে দিয়ে যাচ্ছে। তো আমার মা, আমার ছোটো যাও যাচ্ছে এগিয়ে দিতে যাচ্ছে, পেছনে আমিও আছি, ক্যামেরা ধরে আছি। আমার এক হাত তো ভাঙা, বাম হাতে আমি ক্যামেরা ধরে আছি, আমিও যাচ্ছি। তো আমারও মন খারাপ হয়েছে, আমার বোন আসছে তো এতদিনে। তো বিকালবেলা আমার বান্ধবীরা এসেছে আমাকে দেখতে, এই যে ওরা শর্ট ভিডিও করছে, ওই যে আমি হাই করছি এখানে আমার বান্ধবীর ছেলে, যে মেয়ে। তো আমার এক বান্ধবী এখানে ভিডিও করছে আমার ছোটো যাকে নিয়ে, ওই যে ভিডিও করছে। আর আমার আরেক বান্ধবী এখানে ভিডিও করছে, দুইজন দুই সাইডে ভিডিও করছে, শর্ট ভিডিও করে নিচ্ছে। আমার মেয়ে ক্যামেরা ধরছে দেখেন তো, এই যে। তো ওরা এসেছে আমার জন্য স্প্রাইট এনেছে, এই যে এই বান্ধবী আমার জন্য স্প্রাইট এনেছে। তো ওরা আমরা আমাদের বাড়িতে টিলাতে গিয়ে ওই যে শর্ট ভিডিও অনেকটা করেছে, অনেক আনন্দ হাই উল্লাস করেছে, অনেক অনেক শিশুরাও এসেছে, এই যে হাই বলেছে, দেখতে এসেছে। তো এখানে অনেক আনন্দ হচ্ছে। এই যে আমার ছেলে, আমার ছোটো যাই যে ওই যে আমার ছেলে দেওরের মেয়ে এখানে মোবাইল দিয়ে ক্যামেরা ধরছে, দেখেন তো সবাই। আজকে অনেক আনন্দ হয়েছে, সবাই আমাদের বাড়িতে আসছে, আমাকে দেখতে আসছে, ভিডিও করে নিচ্ছে, অনেক আনন্দ হচ্ছে আমাদের বাড়িতে আসার জন্য। ওরা স্প্রাইট বিস্কিট নিয়ে আসছে আমার জন্য। তো আমার মেয়েও ওকে ওরাকে শরবত বানিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে, সবাই খাচ্ছে। তো দেখেন তো এখানে সবাই মিলিয়ে আমরা একসাথে ভিডিও হচ্ছে। ভিডিওটুকু অতটুকুই, টাটা বাই।